আমরা বাঙালি, আর বাঙালিদের শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন রকমের পিঠে খাওয়া। এই পিঠের আনন্দটা সবাই মিলে একসাথে বসে যদি না খাওয়া হয় তাহলে কিন্তু হয় না। অনেক রকম না করতে পারি, যে দু তিন রকম করা হয়েছে সেটা আমাদের কাছে অনেক আনন্দ করে খাওয়া হয়েছে। চলো তোমাদের সাথেও শেয়ার করি কি কীভাবে আমরা প্রস্তুতিটা নিয়েছি। এখানে যেটা দরকার সেটা হচ্ছে একটা কাঠের উনুন। রায়বাবু বলে যে পিঠে সবসময় কাঠের আঁচেই যেন ভালো হয়। সবাই মিলে কোথায় বসা যায়, চলে গেলাম ছাদে। কিছু পুরনো ইট ছিল আর আশপাশ থেকে কিছুটা কাঠ এক জায়গায় করা হয়েছে, সেটা নিয়ে এক গাদা কাদামাটি নিয়ে এখানে শুরু হয়ে গেল তার উনুন বানানোর প্রস্তুতি। এটা অবশ্য টেম্পোরারি একটা উনুনও প্রত্যেক বছরই বানায়, যেটা সাথে সাথে পিঠে হয়ে যাওয়ার পরেই সেটা চলে যায়। আর দেখো এখানে দুখানা উনুন বানানো হচ্ছে। একটা উনুনে অতটা লোকের সব কিছু দিয়ে কুল করতে পারবে না দেখেই করেছে দুটো উনুন। দুটো উনুন করাতে খুব সুবিধাও হয়েছে, একসাথে দুটো আঁচ ধরাতে পেরেছে এবং দুটো সাঁচে একসাথে পিঠেটা চলেছে। তাতে কি সবার আনন্দে একসাথে করতে পেরেছে। খাওয়া দাওয়াটা শেষ করে এখনও রোদ্দুর ছিল, ছাদে দেখলাম মা বাবা সবাই রয়েছে, এখানে কাজ করছে, তাতে কি যে যার মতন আনন্দ করছে। বাবা রোদ্দুর পোহাচ্ছে শুয়ে শুয়ে, মা এদিকে বাবার পাশে বসে আছে। এখানে রায়বাবু তার এক মেয়েকে সাথে করে নিয়ে উনুন বানাচ্ছে। আর এগুলো পাড়া গায়ের ছেলে বলেই হয়তো সম্ভব এই জিনিসগুলো করা, কারণ সে করেছে, সে দেখেছে, তার জন্য। আমি অবশ্য এই উনুন বানাতে পারি না, তবে পিঠেটা কিভাবে করতে হয় ওর সাথে থেকে থেকেই কিন্তু শিখে নিয়েছি। আর আমাদের বাড়িতে সবচেয়ে প্রিয় যে পিঠেটা সেটা হচ্ছে এই সাঁচের পিঠে। অনেকে আবার এই সাঁচের পিঠেকে কাঁচি কোচা বলে, কেউ কাঁচি পোড়া বলে, বিভিন্ন নামে এটা পরিচিত হলেও স্বাদ কিন্তু একই থাকে। আর গরম গরম পিঠের সাথে যদি একটু খেজুরের গুড় দিয়ে, যেটা আর কি একটু ঝোলা গুড় আমরা বলে থাকি, তাই দিয়ে খাওয়া যায়, সে এক স্বর্গীয় অনুভূতি। যারা খেয়েছে তারাই জানে। আর বাঙালদের এটা তো ভীষণ প্রিয় একটা খাবার যে পিঠে। শীতকালে পিঠের একটা করতেই হবে, পিঠের একটা আয়োজন সবার বাড়িতে থাকে। তবে পৌষ সংক্রান্তিতে অতদিন অপেক্ষা করা গেল না, তার আগেই। সব সময় তো হয় না, কারণ রায়বাবু কোন সময় ডিউটিতে থাকবে, কি পরিস্থিতিতে থাকবে, তাই যখন ও পিঠে আনন্দটাও করে, ও চায় সবার সাথে সুন্দরভাবে ভাগ করে নিতে। একা একা পিঠের আনন্দটা সে নিতে পছন্দও করে না। আর বলতে গেলে যবে থেকে ও এই দায়িত্বটা নিয়েছে আর একা একা সেটা পালন করা হয় না। বোন নেই সাথে, আমার বোন এই জিনিসটা খুব আনন্দ করে করতো। রায়বাবু আর আমার বোন সারাদিন বসে চাল গুঁড়ো করা, রোদ্দুরে শুকর দেওয়া সমস্ত কিছু ওই করে যেত। আর এখন আমি অতটাও ওর মতন পারি না, কিন্তু আস্তে আস্তে শিখে গেছি, করতে পারি। আর দেখলাম এখানে পিঠেটা তুলতে গিয়ে না নরম রয়েছে, আর একটু হবে, কিন্তু রায়বাবুরগুলো পটপট করে উঠে যাচ্ছে। আর দেখো এইটার জন্যই মনে হয় এর নাম কাঁচি খোঁচা, একটা করে খোঁচা দিচ্ছে আর পিঠেগুলো কি সুন্দর উঠে আসছে। আমি পিঠেটা তুলতে গেলাম, দেখলাম যে লেগে লেগে যাচ্ছে, রায়বাবুর মতন অতটাও ফিনিশিং দিয়ে তুলতে পারছিলাম না।
কাঁচি খোঁচা পিঠেটা না গরমেই ভালো লাগে, কারণ এই
এখানে সাজের পিঠেটা গরম গরম যে খেজুরের গুড় দিয়ে যারা যারা খাচ্ছিল, যখনই তৈরি হয়ে যাচ্ছিল প্রত্যেককে দিয়ে দেওয়া হচ্ছিল, কারণ সবাইকে তো একসাথে অতগুলো ভেজে নিয়ে করতে গেলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। তাই জন্য যে যখন আসছে তাকে তখনই খাবারটা একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। বাবাকেও দিয়ে দিলাম যে তুমিও একটু গরম গরম খেয়ে নাও।
কালে এই
আগুনের পাশে বসে রান্না করলে অতটা কিন্তু ঠান্ডা লাগে না, কারণ আগুনের তাপটাও পোহানো হয়ে যায়। আর এর মাঝখানে রায়বাবু পেয়ে গিয়েছিল তার জন্মদিনের উপহার। এইটা ছিল তার একটা খুব প্রিয় ছবি, এই ছবিটা খুব পছন্দ করেছিল, তাই জন্য ভাবলাম এই ছবিটাকে একটু বড় করে বাঁধিয়ে দিই। আর দেখো এটা দেখে ওর চোখ মুখের হাসিটা দেখেই বুঝতে পারলাম যে না, ও খুব খুশি হয়েছে। সবাই মিলে এখানে একসাথেই আবার পাটিসাপটার তোড়জোড় চলছিল। আমার বাবা আবার সন্দেশ দিয়ে পাটিসাপটা খেতে পছন্দ করে না, তার জন্য আবার এখানে নারকোল কোড়ানো চলছে। আর ভাত তো একটু খেতেই হবে। এইবার পিঠের পর্বটা শেষ করেই এখানে শুরু হয়ে গেছে এবার রান্নার পর্ব। আর বাচ্চারা কিন্তু এখানে বেশ সুন্দর খেলছিল। আর রায়বাবু চারিদিকটা এই কারণেই বেডশিট দিয়ে ঘিরে দিয়েছিল যাতে ঠান্ডা হাওয়াটা না এদিকে আসে।
আর এদিকে গ্যাসে বসে বসে কিন্তু।
তো আমার যা পাটিসাপটাগুলো বানিয়ে ফেলেছে, কিছুটা সন্দেশ দিয়ে বানিয়েছে আর কিছুটা নারকোল দিয়ে বাবার জন্য বানানো হবে। আর ঠাকুর জামাই কিন্তু বসে বসে বেশ রস আস্বাদন করছে যে পিঠেটা কেমন হয়েছে। আর আমরা দুই যা মিলে গল্প করতে করতে কিছুটা কাজও সেরে নিয়েছিলাম। আর ওপাশে আমি দেখতে পাচ্ছি আমার এক ছেলে আর মেয়ে দুজন মিলে কিন্তু রান্নার দিকটা সামনে নিয়েছিল। খাওয়া দাওয়ার পরে একটু ঝাল ঝাল ভাত না খেলে কি হয়, সবাই মিলে কিন্তু এখানে বেশ একটা পিঠে পার্টি খুব এনজয় করেছিলাম। পিঠে পার্টি এই কারণে বললাম কারণ সবাই অনেক কিছু দিয়ে পার্টি করে, আমাদের পার্টিটা আজকে ছিল পিঠের। আর দেখো পিসি, পিসেমশাই, তারপরে মা সবাই গুটিসুটি মেরে ঠান্ডার মধ্যে কীরকম বসে রয়েছে লেপ কম্বল বগল দাবা করে নিয়ে। আমাদেরও তাই, যেহেতু একটু ছোটাছুটি করছিলাম তাই জন্য অতটা প্রয়োজন হচ্ছিল না। বেশ মজা করে কিন্তু কেটেছিল। আর হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, আজকের দিনটা ছিল কিন্তু রায়বাবুর জন্মদিন। জন্মদিনে লোকের কত আয়োজন থাকে, কত কিছু থাকে, তবে রায়বাবু যেটা পেয়েছে সেটা হয়েছে আপন মানুষের সান্নিধ্য, ভালোবাসার লোকজনদের ভালোবাসা, যাদের ও ভালোবাসে আর যারা ওকে ভালোবাসে, এটাই তো পরম প্রাপ্তি।